আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখতেছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো প্রতিদিনের মতো চলে আসছি আমি আপনাদের বোন সানজিদা আক্তার কাকলি নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা হলো গিয়ে শুরু করলাম সকাল দশটা দশ মিনিট বাজে এই মুহূর্ত থেকে। তো দেখতে পাইতেছেন এই যে রান্না নিয়ে ব্যস্ত, অলরেডি শুরু করে দিচ্ছি। শুরু করতে বলতে কি, ডাউলটা এটা এই যে টমেটো দিচ্ছি একটু গুইটা, এই তারপর হলো গিয়ে পানি দিয়ে চলে যাবো গোসল করতে। আর এদিক দিয়ে যে বেগুন কেটে নিচ্ছি, তারপরে ইলিশ মাছ কেটে নিচ্ছি, এগুলা সব কাটাকাটি কমপ্লিট। হঠাৎ করে মনে হয়েছে ডাউলের জন্য রসুন কাটিনি, তো এই জন্য আর কি রসুনটা কাটতাছি। রসুনটা কাইটা রাইখা আর ডাউলে হলো কি ই দিয়া কি জানি বলে জোটা দিয়া তারপরে চলে যাবো গোসল করতে। তো এই এই ফাঁকে ডাউলটা আস্তে আস্তে হয়ে যাবে। এরপর যা দিয়ে দিচ্ছি মরিচ। আমি এই ডাউলের মধ্যে কাঁচা মরিচটা দেওয়ার চেষ্টা করি, শুকনো মরিচটা দিই না আমি, হলুদ দিই কিন্তু ই দিই না, মরিচের ফাঁকিটা দিই না। তো যাই হোক, ভিডিওটা শুরু করছি। ভালো লাগলে শুরুতে একটা লাইক দিয়ে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আর দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামতটা জানিয়ে দিন, আর শেয়ার করতে ভিডিওটা ভুল করেন না। টমেটোটা না বেশি ভালো না, এই যে ঘুরতেছে টমেটোটা গলতাছে না। তো যাই হোক, টমেটো দিলাম, হলুদ মরিচ হলুদ দিলাম, মরিচ না সরি মরিচ তো দেখতেই পেয়েছেন, কাঁচাটা দিলাম। ডাউলটা হইতে তো সময় লাগে, একটু জাল আসে, জালে আসতে অনেক সময়টা লাগে, এই জন্য ডাউলটা আগে বসে দিলাম। আর একেবারে কাটাকাটি করে মুই চালাইছি, তো হঠাৎ করে এখন মনে হয়েছে যে আরে রসুন দিয়ে কাটলাম না, কিছু না কিছু থাইকে হয়ে যায়। আর কালকে রসুন পাচ্ছি না, রাত্রে বসে আঙ্গুলের আগা এখন কিছু ধরতে পারি না, অনেকগুলো রসুন পাচ্ছি, যার কারণে আঙ্গুলের আগা একদম স্যান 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 করে।
তো এই পর্যায়ে যে ঝোলটা দিয়ে দেবো ডাউলের মধ্যে, কি পরিমাণ মতন পানিটা দিয়ে দেবো। এখন এটা জালে আসবে আস্তে আস্তে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ডাউলটা বসায় যাওয়াতে কতটা উপকার হচ্ছে। এই যে গোসল করে বের হয়ে আসে ওই ডাউলটা হলো গিয়ে বাগার দিয়ে নিচ্ছি। তারপর হলো গিয়ে এই যে মাছও আমি কিন্তু হলুদ মরিচ দিয়ে মাইখে গেছি। তো তরকারি তো কাটা আছে দেখতে পাচ্ছেন। তো এখন শুধু খালি ডাউলটা বাগার দিয়ে নামাই ওই মাছটা বাইজা তরকারিটা বসাবো, আর এক পাশে ভাত বসাই দেবো, রান্না হয়ে যাবে। বাজে কিন্তু এখন এই দশটা বাউান্ন মিনিট বুঝি, তো এরকমের এই সময় বাজে। তো যাই হোক, এখনও কিন্তু আমি নাস্তা খাইনি, খাইছি শুধু একটা ডিম। আর এদিক দিয়ে কালকের ভাতও আছে, বাসি ভাত, একটু মুরগির তরকারি, কালকের একটু সিমের তরকারি, একটু না অনেকটাই, একটু টমেটোর চাটনি যেটা আমার না হইলে হয় না। এখানে আছে একটু চান্দা শুটকি ভর্তা, এখানে এই যে বড়ই জাল দিছিলাম যে কিছুটা ছিল পাতিলা, এটা বাইরে বাটিতে আর কি রাখলাম। এখানে এই যে ভিজানো পিঠা, তো অল্প অল্প অনেক কিছুই আছে। তার ভিতরে আবারও আজকে দুইটা তরকারি নিছি, দুইটা বলতে একটা ইলিশ মাছ দিয়ে টমেটো বেগুন দিয়ে আলু দিয়ে, আর একটু হলো ডাউল। ডাউলটা অনেকদিন ধরে রান্না হয় না, ছোটো ছেলে শুধু বলতেছে আম্মু ডাউল রান্ধো ডাউল রান্ধো, এই জন্য এই যে ডাউলটা রান্না করলাম। সাথে কিন্তু আমি কি জানি বলে এই যে টকও দিচ্ছি, জলপাই টমেটো দিচ্ছি, জলপাই দিচ্ছি। আর আমার ডাউলটা কিন্তু সবসময় আমি গাড়া গাড়া করে রান্না করি। এটা আরেকটা যদি থাকে তারপর যদি জাল দিই না, তারপর একদম একটু আরও বেশি একটু গাঢ়া হবে, একটু টকটক লাগবে। এই ডাউলটা মূলত এ দিয়ে খুদের ভাত দিয়ে খাইলে কি যে মজা হয় এটা বলার মতন না। তো যাই হোক, রসুনটা লাল হয়ে গেছে, এখন ডাউলটা ঢেলে দিতেছি। আর আমি এত পাতলা ডাউলটা পছন্দ করি না, আমি যদিও ওইভাবে খাই না, ওই যে দ্বিতীয় জালের পরে একটু শুকনা শুকনো হয় তখন আমি খাই। তো যে এখন ডাউলটা নামাইয়া মাছগুলা বাজায় বাইজা নিব। তো বন্ধুরা এই যে এখন দিয়ে দিচ্ছি।
তো এখানে হলো গিয়ে পাঁচ পিস দিয়ে দিচ্ছি, আর এই দুই পিস হলো মেয়ের জন্য রাখছি ভাজা। মেয়ে আবার তরকারি মাছটা খাইতে চায় না, এই জন্য ভাজা রাখছি আর পাঁচ পিস দিয়ে দিলাম। তো আমার বড় ছেলেও খায় না মূলত ইলিশ মাছ, ছোট ছেলে ওইভাবে খায় না, এই জন্য ও ভাজাও খায় না ছোট ছেলে, প্লাস এই কি জানি বলে এই তরকারিটাও খায় না ছোট ছেলে, যদিও বড় ছেলে খায় খুব কম হঠাৎ। তো যার কারণে পাঁচ পিস দিলাম তরকারির জন্য, আর দুই পিস রেখে দিলাম ভাজার জন্য। তো বন্ধুরা পিঠা ভিজাইছি, পিঠা শুকায় গেছে, আজকে ঝোল শুকায় গেছে, আমার ছেলে ঝোল খাইয়া নিচ্ছে, ওইটা প্রসেস করতে যায় দুধ জাল দিয়ে আধা কেজি পিঠার মধ্যে দিয়া ফিরেছে, যেহেতু বার করছি ঠান্ডা, ভাবলাম একটু জাল দিই। জাল দিতে গিয়ে যা না যা রস ছিল তাও শুকাই ফেলছি পরে আবার দুধ দিয়া, ওই যে দিয়া যে বসছি যাইয়া এই কি জানি বলে এই চুলায় বসায় দিয়া যায় গিয়ে সোফাত বসছে, আর মনে হয় নেই। তারপরে হঠাৎ করে আমার ছেলে বলতেছে, বড় ছেলে, আম্মু তুমি চুলায় কি বসাইছো? তারপর মনে হয়েছে যে আরে আমি না পিঠা ভিজে জোল নাই দেখা দুধ দিয়া একটা বলক দেওয়ার বা চিন্তা ভাবনা করছিলাম, ওইটা আয়সা দেখি শুকায় গেছে। তো যাই হোক বিসমিল্লাহ, এখন একটু পিঠা খাবো, খাইয়া বাসি ভাত আছে কয়টা ভাত খাবো। ডিম খেয়েছি সকালে, খিদা লেগে গেছে। আর এদিক দিয়ে কিন্তু মাছ ভাজাটাও হয়ে গেছে প্রায়, যে লেগে চোর সামনে থুয়ে দিচ্ছি, ও ধরছে কামড়া।
এক হাজার লয়ে গেছে
কি তো বন্ধুরা যে এটা কষাইয়া একটু, তারপর দিব টমেটো। প্রথমে বেগুন আর আলুটা একটু টম কষাইতেছে। আর আজকে কি একটু মরিচটা বেশি ভরে গেছে নাকি তরকারি, টমেটো দিলে মরিচটা লাগতো না, থাকতো না রে।
জেনে যায় হেনে মাথা ফাড়ে, জেনে যায় হেনে মাথা ফাড়ে।
গিলে এসে জন্মদিন লেগে কাঁচা খামুকে বাই খামুকে।
মা আমি না গো তোমার সাথে রাইতে খালি রাইতে বার আমি আইলে পরে কাছে
হুম
আর এই যে এই কেক বৃষ্টি আর মিনা যায় মাইয়া বৃষ্টির মাইয়া শুরু করে দেয় পরে এই যে
হ্যাঁ পড়ছো পূর্ব
রাগ করো না
তো এটা আমি খামো জন্মদিন পাক।
মুখে টাকার বউ কইতেছে কই ঠিক আছে আইতে কেক কাইতেছে আমার লেগে ওকে আপনি এই বেশি কথাটা কেন কইলো
হুম তো তুই রাইতে কাটাস নাই?
দেখছো? আচ্ছা দেখছো না তুই জানো দরকার না না কথা
আমার তো বক্স খাইতেছি কি
তোমার মতন হইতে গেলে
তোর জামাই মাথা বেড়ে গেছে, তুই দিয়ে আসো
তো আমি কান্দা করাম কি করতে কানলি কে রে পড়বো।
না খালি মাথা উঠছে
হুম
বাধাই না।
চোদ্দ দিন পরে কামে যাইয়া মাথাটা ফাটাইছে, তুমি চিন্তা করছো? আর তোমার ভাই এবারে কি করছে, ওই রাস্তাটা যাইতেছে, এই অটো লাইতেছে, অটোটা ধাক্কা মাইরা দিছে চোখ কান্না কইরা।
মামা ঠিক আছে, যে আমি ধূপ পাইছি পাইছি ওই ওখানে ধূপ তার উঠতো না, আমার যদি আপনারা খালে তো আপনারা জনগণের মাথা ধরে
দইলে সবাই
এলে আমার কইতা তো জানলাম নে জনগণের মায়ের দিব। এইসব অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট তো মনে করেন আপনার কাছে জিগায় না, আমার শুরু করায়
না ওই নিচে কাম করতেছে তো উপরে ইট ফালাই দিছে মাথার উপরে।
ঠিকই আছে। তো উপরে মেশে দেখে নাই যে নিচে মানুষ যাচ্ছে, মানুষের উপর করবো না না করবো দেখতো না, কেন করতো না।
আমি গেলাম মিল বেড়ে মিল বই কল তো দিছি না তো দিন দিরা কারা কল দিয়ে হঠাৎ করে আমার না মাথা হইতেছে, আমার ভালো ইচ্ছে। তোমার এইটাই কইবে তুমি।
হ্যাঁ সেটি পারো না, নানা মানি কাছে পারো না, না ঘুমায় মোজ করা তুই লইছি বাইরে যাও ঠিক। তো বন্ধুরা বাজে এখন হলো গিয়ে এগারোটা পঞ্চাশ মিনিট, এর ভিতরে আমার রান্না বান্না হয়ে গেছে। তো চলে আসছি একটু এই যে বাড়ির এই সাইডে, আর এই সাইডে না আসলে আমার হয় না, একবার হলো দিনে আসতে মন চায় কিংবা আসি। তো যাই হোক, এসে একটু দাঁড়াইছিলাম রোদরে, কিন্তু রোদ এত বাড়তি হইছে, একটু দাঁড়াইলে কিছুক্ষণ এই কি জানি বলে শরীর চ্যানচ্যান করে। আর এখানে দেখেন আমার দুঃখের বিষয়, কালকে সিম উঠাইতে গিয়ে তো আপনাদের সঙ্গে শেয়ারই করছি, ডাল ভেঙে গেছে গা। তো বলছিলাম বাবুল রে একটা তাল দিয়ে দিতে, যেহেতু আমার এখানে বাঁশ টাস সবই আছে। তো বাবুলে কইলে ও আজকা কালকা এমন করতে করতে যে কয়দিন হয়ে গেছে, কিন্তু এখনো দেওয়া হইতাছে না। তো ভাবতাছি যদি পইরা যায় পুরাটাই ভেঙে, তাহলে একদম নিচে কি হইব তখন। তো যাই হোক, বৃষ্টির মা ঘর মুছতেছে, এই জন্য আরো আসলাম বাইরে। তো ঘর মুছলে না ঘরে বসে থাকা যায় না, দুইটা ফ্যান ছাড়া থাকে, শীত করে। আর এখানে আবার রোদ্রে আসলে একটু কিছুক্ষণ দাঁড়াইলেই শরীর কেমন যেন জ্বলে। তো এই অবস্থা। তো বৃষ্টির মা ঘর মুছুক, তারপর যাব। রান্নাগুলো ফাইনালি আপনাদের সঙ্গে পরে শেয়ার করবো। তো কিছুক্ষণ আমি এখানে একটু বসে থাকবো। আর মেয়ে তো বারোটা দশে ছুটি হয়, আস্তে আস্তে সাড়ে বারোটি বেজে যায়, বাচ্চা মানুষ না, খেললা দুইলা খেললা এই দোকান সেই দোকান ঘুরা গাইরা আসে।
আর দেখতেই পাইছেন আমি ভাত খাইলাম, বাসি ভাত, সিমের তরকারিটা অনেক ভালো লাগছে। তো বন্ধুরা বাইরে থেকে আইসা বসেছিলাম অনেকক্ষণ, তো এখন চলেন রান্নাগুলো শেয়ার করি। আমি একটু শুয়ে থাকবো, আর আমাকে তো দেখতেই পাইছেন কখন খাইছি, তখন প্রায় সাড়ে এগারোটা বাজে, তখন সাড়ে এগারোটা না এগারোটা কয় মিনিট জানি মেবি বাজে, জানি না মনে নাই মূলত। তখন খাইছি, এখন আর খিদা নাই। আর এখানে এই যে ইলিশ মাছ দিয়ে বেগুন টমেটো আলু দিয়ে যে ঝোলটা রান্না করছি সেটা, এখানে যে ডাউল রান্না করছি এটা দেখতেই পাইছেন। আর এখানে যে ইলিশ মাছ মেয়ের জন্য ভাজা, কিন্তু মেয়ে যে স্কুল থেকে আইসিয়া কখনো ড্রেস খুলা কখন চলে গেছে আর খালার বাড়ি আমি নিজেও জানি না। তো এখানে ওই যে সুমাইয়া খালা কাজ করে, তার মেয়ে কালকে জন্মদিন গেছিল সুমাইয়ার, তো কালকে কেক আনছে, কেক আইনে যে কেক কাটছে নাকি রাত্রে, অনেক রাত্রে, তো কাশ্মীরের জন্য নিয়ে আসছে। তো ও দেখে নাই, ও তো মনে রুমেই ঢুকে নাই। তো আমি ওই পাশে ছিলাম, ওই সম্ভবত স্কুল থেকে আইসা এই চলে গেছে এই কোথায় জানি আমার খালার বাসায়। কারণ হলো এতদিন তো এই আমার ভাগ্নি ভাগ্নির ছেলে মেয়ে ছিল, দুই ছেলে ছিল, তো এই জন্য ওই কম গেল চলছে। কিন্তু এখন বাগিনা বাগ্নির মেয়ে বাগ্নি নাকি চলে গেছে, তো ওই যে বাগিনা বউ আসছে ইন্ডিয়া, ইন্ডিয়া বলে আমেরিকা থেকে, তো তো ছোটো বাচ্চা নিয়ে আসছে, এক বছরের বাচ্চা। তো এখানে আসার পর এক বছর পূর্ণ হয়েছে, তো ও তো আবার বাচ্চা ছাড়া থাকতে পারে না, ও বাচ্চা হইলে একটু খেলাধুলা করে, তো এই জন্য আর কি সম্ভবত ও স্কুল তাই সে চলে গেছে। তো আমার মেয়ে তো ছোটোই, তো আবার হামজাকে অনেক পছন্দ করে, তো সম্ভবত বলছে আসছে আমার ভাগ্নি যে হামজার কাছে আস, হামজার সাথে খেলাধুলা করবি, তো ও তো এগুলোই পছন্দ করে। ও চলে গেছে আইসে ওই, তো আমি বৃষ্টি মারে বলে দিচ্ছি যে যাইয়া ওই যে আসছে আমার মেয়ে, দেখছেন কি রে তুই আইসে ওই কি হামজার কাছে চলে গেছিলি? তুই আইসি হামজার কাছে চলে গেছস? কার কাছে গেছস তাহলে? তোর আব্বু কই? আমি তো কইতেছ হামজার কাছে গেছে গেছস। এগুলা ময়লা কিসের? দোকানে কি করে? হ্যাঁ, তো তুমি যে তুমি যে হামজার কাছে যাও না, তুমি দোকানে গেছো, এখন তুমি স্কুলতে আসছো, বলো তুমি গোসল করবা না? কও, এই যে শরীরে ময়লা, এই যে পায়ে ময়লা, এগুলো তো গড়ে পড়তাছে, গড়টা মুছে গেছে এখন, যাও যাও এগুলো খুলে গোসল করো। এই যে দাও ব্যানটা খুলি মাথার কেক, তুমি গোসল করে খাইবা এখন না, ওই যে কেক সুমায় দেখেছো তোমার, যাও গোসল করে খাইবা।
কোন সময়?
সুমায় কালকে কার জন্মদিন গেছে? সুমুর, সুমুর, যাও মো যাও, যাও গোসলটা করো।
কালকে।
ও তুমি জানো না যে কালকে কেক আনছে খিলক্ষেত থেকে। যাও যে ড্রেস এগুলো খুললা এখানে রাইখা তারপরে এই করো। গেঞ্জিটা গেঞ্জিটা দাও, গেঞ্জিটা ময়লা নেই, যাওয়ার সময় খালি পরে গেছো, আবার কাল কালকে যাইতে হইব পইরা। এই যে আজকো এই টেলার দোকান থেকে কি জানি বলে এইটা আনা হয় নাই সোয়েটারটা, টেলার দোকানে গেছে বাপ যে কি জানি বলে ড্রেসের মাপ দিতে মাপ দিতে গিয়া এই রেখে আইসা পড়ছে সোয়েটার। বোঝে না এটা আর কয়দিন চার পাঁচ দিন হয়ে গেছে, এখন আনা হইতাছে না। বাদ দিয়ে দিছি, আমিও খাইতে যাবো। হঠাৎ করে মনে হয়েছে যে গাছে মরিচ খাওয়ার মতন উপযুক্ত হয়েছে, তো এক কাজ করি দুইটা মরিচ নিয়ে এসে যেহেতু মাছ ভাজা দিয়ে খাবো, ইলিশ মাছের ভাজা দিয়ে কিন্তু ইলিশ মাছের ভাজা কিন্তু এইসব এই ধরনের মরিচ দিয়ে খাইতে খুব ভাল লাগে। তো যাই হোক চলেন দুইটা মরিচ নিয়ে এখন বাজে কিন্তু সময় কয়টা জানি বলে দুইটা চল্লিশ মিনিট। তো ওই বললাম ওই তো মেয়ে আসছে, মেয়ে গোসল করছে, গোসল করে বসে আবার খাইলো কেক। কেক খাওয়ার পরে অনেকক্ষণ ধরে বলতেছি ভাত খাবে না ভাত খাবে না, পরে পরে ওই যে কেক খাইছে পেট বেরোচ্ছে, পরে এখন এই যে দিলাম এই যে মরিচগুলা খাইতে সেই, এই মরিচগুলা না খাইতে অনেক মজা। তো এখন চারটা নিলাম গরম ভাত দিয়ে খাওয়ার জন্য। তো যাই হোক মেয়েকে ভাত দিয়ে তো আসছে দেখতে পেয়েছেন, এখন নিজে খাবো। এই যে চারটা মরিচ নিলাম। আমি সিম গাছের চিন্তা করতেছি বন্ধুরা, যেভাবে ঝুলা পড়ছে আল্লাহ না করুক কি যে হবে বুঝতে পারতেছি না। তবে একটা সুবিধা হয়েছে কি, এখন সিম উপর থেকে পাড়ার আর কোনো প্যারা নাই, সিম ওই কাছে নিচে, যার কারণে আর কি এই এই দিক দিয়ে চিন্তা মুক্ত হয়েছি। তো যা কথা না বাড়ে খায় নি, খাই একটু শুয়ে থাকবো। কম্বল নিচে দেখতে পাইছেন আপনারা যে শুভ, কিন্তু কম্বল নেওয়ার পরে মেয়ে আসলো, মেয়ের গোসল করলো মেয়ে, তারপরে মেয়ের রেডি করাইলাম, মেয়ে বসলো, কেক খাইলো, কথাবার্তা বলতাছি। ছেলে আসছে, ছেলে যাবে এক জায়গায়, আমার কাছ থেকে টাকা চাইতেছে, তাকে টাকা চাচ্ছে, এইটা সেটা কথাবার্তা বলতে বলতে হঠাৎ করে চাই দেখে অনেক সময় হয়ে গেছে। তো ভাবলাম একটু খাইয়া কয়টা তারপরে শুয়ে থাকি। তো মরিচটা কিন্তু কিউট কিউট মরিচ, ঠিক না বন্ধুরা? কাশপিয়া এইভাবে খাওয়া কিন্তু আমি পছন্দ করি না। আর উপরে উঠাও প্লেটটা, এই যে সাইডটা ভাত পড়তেছে, সুন্দর করে খাও। এটা কি ধরনের খাবার খাওয়া? এই কেকটা খাইয়া দিছো বুকটা নষ্ট করে, কইছি পরে খাইও নি, পুরোটা খাইবা ভাত, ঠিক আছে, একটা ভাত নষ্ট করবো না। তো আম্মু এখন খাবো, আম্মু যে চিলাচিলি করন না লাগে, ঠিক আছে?
তো আবার ইলিশ মাছের অনেক ভক্ত, ইলিশ মাছ হইলে আর কিছু লাগে না। তো তরকারিটা রাত্রে খাইবা, ঠিক আছে? ও আবার বেগুন দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করলো, এটাও পছন্দ করে খাইতে, ঠিক না কাশপিয়া? তো এখন না কেউ ভাজা দিয়ে খাবে। তো ওই যে ইলিশ মাছের তেল দিয়ে ভাত মাইকা দিছি, আর এক পিস মাছ দিছি। তো খাও, আমিও খাইয়ে নিব। তো বন্ধুরা দুপুরে দেখতেই তো পাইছেন খাওয়া দাওয়া করতেছি, খাওয়া দাওয়া করবো, করতেছি না। মেয়েকে খাবার দিছি, আমি বাইরে থেকে যাইয়া মরিচ আনছি। তো আজকে মরিচ দিয়ে অনেক মজা করে ভাত খাইছি, ইলিশ মাছ ভাজা দিয়ে, অনেক ভাল লাগছে। তবে অতবার তো আর খাইতে পারি না, মন চাইলেও খাওয়ার একটা মাপ আছে, ওই মাপ মতনই খাই। তো যে খাওয়া দাওয়ার পর অনেকক্ষণ বসেছিলাম, প্রায় দুই আড়াই ঘন্টার মতন বসেছিলাম। তো কাশপিয়ার বাবা আজকে নিজে নিজেই ভাত খাইছে, আমারে বলে নাই। তো কেন খাইছে এটাও বলবো নেক্সট ভিডিওতে আপনাদের সঙ্গে। কখনোই নিজে নিজে খায় না, আজকে কেন খাইছে। আর তারপর আমার শরীরটা এত খারাপ লাগতেছে, মনে হচ্ছে শরীরে জ্বর আনবে, শরীরটা মুচড়াইয়া ব্যথা করতেছে। তো এখানে কম্বল তো দেখতেই পেয়েছিলেন, আনছি। তারপর যে শুইছি, তারপরে সন্ধ্যার আগে উঠছি, ওইটা কিছুক্ষণ বসেছিলাম, আজান দিছে। তারপর নামাজের পর এই যে হাঁটলাম, হাইটে এই যে বসলাম। এখন মন চাইতেছে কি ওই যে দুপুরে তৃপ্তি করে খাইতে পারি নাই, ওইভাবে তো আর ভাত চাইলেও অনেকটা খাইতে পারি না, অল্প খাই। তো মন চাইতেছে আবার দুপুরে খাইছি কিতা জানেন, ডাউল। কোনো সময় আমি ডাউল রান্না করলে ওই দিন খাই না, আমি আজকে কিন্তু ভিডিওতে বলছি। তো আজকে না মন চাইতেছে যে মরিচগুলো আনছি না, ওই মরিচগুলো ভাঙ্গিয়া আমি ডাউল দা ভাত খাই। তো কি করছি, পরশু দিন যে এই টমেটো চাটনি করছিলাম, ওই টমেটো চাটনি আর হলো কি ইলিশ মাছের ভাজা দিয়ে খাইয়া, আর অল্প কয়টা পরে নিচ্ছি নিয়া এই কি দিয়ে খাইছি, ডাউল দিয়া একটা মরিচ ভাঙ্গা একদম মিশাইয়া। তারপর তো এই সারাদিন বিকেলে আর কিছু নাস্তা রাস্তা খাইনি, সন্ধ্যাবেলাও খাইনি, হাঁটলাম। এখন মন চাইতেছে কি ওই যে ইলিশ মাছের তরকারি রান্না করছি বেগুন দিয়ে, এটা আমার একটা প্রিয় খাবার। তো অলরেডি ছোটো ছেলে নিয়ে উপরে চলে গেছে, বড় ছেলে ওর বন্ধুদের সাথে কোথায় জানি গেছে, কোন রেস্টুরেন্টে মনে গেছে, খাওয়া দাওয়া করবে, সন্ধ্যাবেলা বেরিয়েছি। মেয়ে প্রাইভেটে, ছোটো ছেলে খাইয়া প্রাইভেটে চলে যাবে, ওর বাবা কোথায় গেছে জানি না, বললাম তো কথা বলি না। তো এখন ভাবতেছি অল্প কটা ভাত খাবো, যেহেতু রাত আগে ভাগে খায়া খাওয়াটা ভালো আমি মনে করি, রাত্রে বেশি না করে সময়টা। তো আর ভিডিওটা বড় করতে চাই না, এমনিতে অনেক বড় হয়ে গেছে। তো সব কিছু মিলিয়ে কেমন লাগছে আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করে আপনাদের মতামতটা জানাবেন যদি কমেন্ট এখনও না করে থাকেন। আর যদি লাইক না দিয়ে থাকেন প্লিজ একটা লাইক দিয়ে যান, আপনাদের কাছে অনুরোধ রইল। অনেক কষ্ট করে একটা ভিডিও বানাই, অনেক কষ্ট লাগে, তারপরেও একটা করে প্রতিদিন ভিডিও বানাই। আর সবার কাছে অনুরোধ থাকবে ভিডিওটা শেয়ার করে দেওয়ার জন্য। আর নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখার জন্য। এতে করে আমার ছাড়া প্রতিটা ভিডিও সবার আগে পৌঁছে যাবে আপনাদের কাছে, আপনারা আপনাদের সুবিধা মতো দেখে নিতে পারবেন। তোর বেশি কথা বাড়াতে চাই না, বিদায়টা নিয়ে নেবো, ঠিক আছে? আর অল্প কটা ভাত খাবো বসে রিল্যাক্সে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।